আমরা এখন আছি হুগলী জেলার ব্যান্ডেল চার্চে। আগের দিন রঙিন আকাশ পেজ থেকে আমি যে লাইভটা করেছিলাম সেই লাইভে আমি ব্যান্ডেল চার্চের বাইরেটা দেখিয়েছি। এখানে সব জায়গায় তো ছবি বা ভিডিও করা যায় না, তো যেখানে যেখানে ভেতরে যায় সেই জায়গাগুলো আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো একদম চার্চের ওপর থেকেই সামনের রাস্তাটা, যে রাস্তাটা Auxilium convent, Don Bosco school এইসব জায়গায় চলে গেছে, শাহগঞ্জের দিকে চলে গেছে। আর এই ওপরের এই সাইড দিয়ে গিয়ে আমি দেখাচ্ছি আমরা যে স্টেশন রোড, বালির মোড়, সেই রাস্তা দিয়ে এসে যেখান থেকে আমি আর কি চার্চের ভেতরে এন্ট্রি নিয়েছিলাম সেই জায়গাটাই এই ওপর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো গাড়ি ঘোড়া চলছে, এই যে বাসটা যাচ্ছে, এই বাসের এই রাস্তাটা দিয়ে আমি এসেছি। এই হচ্ছে আমাদের একদম চার্চের ওপরের মেইন যে আকর্ষণ বা প্রধান, যেখানে সবাই এসে ক্যান্ডেল জ্বালান সেই জায়গাটা। এখানে যীশুখ্রিস্ট তার মাতা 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 মেরির কোলে আর কি রয়েছেন, সেই স্ট্যাচু রয়েছে। তারপরে ওপরটা অনেক, আরও ওপরে অনেক কিছু আছে, নিচে প্রেয়ার হল আছে, ওখানে ভিডিওগ্রাফি করা যায় না তাই তুললাম না। এখানে কিছু কিছু জায়গায় আর কি লেখা নেই দেখে তুলেছি, ম্যাক্সিমাম জায়গায় ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নয় দেখে আমি করতে পারিনি। তার জন্যে ভেতরে যদি নিজেরা আসো তাহলে আরও অনেক ভালো লাগবে। এই প্যাসেজটাতে খুব সুন্দর ছোট ছোট করে দেয়ালে যিশুর জীবনীগুলো লেখা রয়েছে, খুব ভালো লাগবে। আর এখানেও একটা খুব সুন্দর যীশু খ্রিস্টের মূর্তি আছে, মানে সশরীরে এসে দেখতে হবে, ভিডিও করা যাবে না। আর এখানে খুব সুন্দর বাগান করা হয়। এবারে অত ফুল ফোটেনি, হয়তো কিছুদিন পরে ফুটবে, নাহলে পুরো ফুলে একদম ভর্তি হয়ে থাকে। তো এই এন্ট্রান্সটা দিয়ে আমি ওই বাইরের থেকে ভেতরে ঢুকেছিলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি। এবার বাইরেটা তো তোমাদের দেখিয়েইছি, এই হচ্ছে আমি বেরিয়ে গেলাম। এখান থেকে ওই ভেতরে ঢুকে প্রেয়ার হল আছে, খুব সুন্দর। প্রেয়ার হলে গেলে মন এমনি ভালো হয়ে যাবে, কিন্তু ওখানে ভিডিও করা যায় না বলে তুলিনি। এখানে যারা যারা আমাদের চার্চে বেড়াতে এসেছে, কাছাকাছি লোকও মানে স্থানীয় লোকও আছে, আবার অনেক দূর দূর থেকেও এসেছে, তারা না তাদের স্মৃতিস্বরূপ ফটো তুলছে, ভিডিও করছে। আর এই সমস্ত জিনিসের মানে সৌন্দর্য এতটাই যে কোনোদিনও পুরনো হয় না। আমি তো আগেও বলেছি লাইভে যে আমরা অনেক ছোট থেকে আসি, কিন্তু প্রতি বছর যেন একবার করে না আসলে ভালোই লাগে না। আর বিশেষ করে এই সময়টা তো খুব ভালো লাগে, এত লোকজনকে দেখে কিন্তু আরও বেশি মজা লাগে যে আমাদের এখানে কত সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। তো আজকের ওয়েদারটা একটু খারাপ ছিল, মানে যেদিনকে আমি ভিডিওটা করছি খুবই ওয়েদারটা খারাপ ছিল দেখে ব্রাইটনেসের অভাব বা হয়তো ভিডিওটা অত সুন্দর হচ্ছে না, কিন্তু যদি এখানে আসো বেশ রোদ টোদ উঠবে। এখন তো ওয়েদার খুব খারাপ, তাই অত আর কি একটা মানে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, কিন্তু একটু রোদ উঠলে চলে এসো, সবাই মিলে ঘুরে যেও। আর এখানে দেয়ালের গায়ে যিশুর বাণীগুলো, যিশুখ্রিস্টের বাণীগুলো সব লেখা রয়েছে, যেগুলো পড়লে অনেক বেশি নিজেকে মোটিভেট করতে পারবে। আমার ছেলেদের আমার ছেলে তো এই মিশনারি স্কুলেই পড়তো, Bandel Saint John's high school, যেখানে কিনা চার্চের আন্ডারে, সেইখানে কিন্তু নীতিশিক্ষা বলে একটা আর কি সাবজেক্ট ছিল, যেখানে কিনা এই যিশুর যীশুখ্রিস্টের বাণীগুলোকে ওদের শেখানো হতো খুব ছোট থেকেই। তো তা যাই হোক, এবারে আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি চার্চ নিজেরাও ঘুরলাম, তোমাদের জন্য ভিডিও করলাম, লাইভ করলাম, তো এবার বেরিয়ে যাচ্ছি। আর আমি যেটা বলছি সেটা হচ্ছে যে খুব ভালো লাগে এখানে আসলে, একটা অন্য রকম আর কি জগতে আসা যায়, বেশ ভালো লাগে। পরিবেশটাই এত সুন্দর না, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে। আর আসাটা তো কোনো সমস্যাই নয়, ব্যান্ডেল আসবে যেখান থেকে হোক, ব্যান্ডেল স্টেশন এসে অটো টোটো বললে হেঁটে চলে আসবে ব্যান্ডেল চার্চে, যে কেউ দেখিয়ে দেবে। আর এখানে গাড়ি রাখারও কোনো অভাব নেই, গাড়ি রাখতে পারবে। এই যে দেখো প্রচুর গাড়ি রয়েছে, হেঁটে আসলে গাড়িও পাবে ফিরে যাওয়ার জন্য। হোটেলও রয়েছে, খাওয়ার হোটেল। তো একদিন সময় সুযোগ করে চলে এসো, আর দেরি কেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব সাবধানে থেকো এই ঠান্ডাতে।